ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষার ফরম ফিলাপ চলবে আগামী 15 নভেম্বর পর্যন্ত। তবে যেটি শুরু হয়েছে কিন্তু 28 অক্টোবর থেকে। অনেকেই অনলাইনে ফরম ফিলাপ করতে গিয়ে যে সমস্যাটির কথা বলছেন সেটি হচ্ছে ডাটা নট ফাউন্ড, এই লেখাটি আসছে। এর মূল কারণটা কি? মানে অনেকের ডাটা কিন্তু এখনও শো করছে না, এর কারণ কি? যারা মূলত অনিয়মিত শিক্ষার্থী, অর্থাৎ গত বছর পরীক্ষা দিয়ে not promoted হয়েছে, এবং যারা ইমপ্রুভমেন্ট দেবে, মানে গত বছর পাশ করেছে বা এফ গ্রেড পেয়েছে, সেই কোর্সগুলোতে এবছর পরীক্ষা দেবে, তাদের ডাটা এখনও কিন্তু সংযুক্ত করা হয়নি এই ওয়েবসাইটে, ইএমএস যে সফটওয়্যারটি সেটিতে। খুব শীঘ্রই হয়তো 2-3 দিনের মধ্যেই কিন্তু এই ডাটাগুলো সংযুক্ত করা হবে, তখন কিন্তু আপনারা ডাটা নট ফাউন্ড দেখাবে না। আর অনেক নিয়মিত শিক্ষার্থীদেরও ডাটা নট ফাউন্ড দেখাচ্ছে। এর আরেকটি কারণ আপনাদেরকে জানিয়ে রাখি। আপনারা জানেন যে বর্তমানে ইনকোর্স পরীক্ষার ব্যাপারে কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় কঠোর অবস্থানে রয়েছে। তারা ইনকোর্স পরীক্ষার নাম্বার না পেলে সেই শিক্ষার্থীদের কিন্তু ফরম ফিল আপ করতে দেওয়া হচ্ছে না। যারা ইনকোর্সে অংশগ্রহণ করেনি তাদেরকে ফরম ফিল আপ করতে দেওয়া হচ্ছে না। তো সেই হিসাবে যারা ইনকোর্স পরীক্ষা দেয়নি বা যাদের খাতা জাতীয় বিশ্ববিদ্যালয় যায়নি বা নাম্বার যায়নি ইনকোর্সের, তাদের ডাটা তো not found দেখাবেই। তো তাদের ক্ষেত্রে আসলে পরবর্তীতে জাতীয় বিশ্ববিদ্যালয় অন্য কোনো সিদ্ধান্ত নিতে পারে। তো যাদের not found দেখাচ্ছে, নিয়মিত শিক্ষার্থী ইনকোর্স পরীক্ষা দেননি, আপনারা আর সময় নষ্ট না করে আপনার কলেজে গিয়ে যোগাযোগ করুন, তাহলে কিন্তু আপনার এই সমস্যাটির সমাধান হতে পারে। তো এই ছিল আসলে তথ্যটি। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।